আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ একটি হাদিস আজকে আলোচনায় নিয়ে আসতে চাচ্ছি। হাদিসটি ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ ওনার সুনান কিতাবে সুনান তিরমিজি 2195 নাম্বারে নিয়ে এসেছেন এবং ইমাম মুসলিম রহিমাহুল্লাহ ওনার কিতাবে হাদিসটি নিয়ে এসেছেন। হাদিসের রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিপর্যয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি বাণী 1450 বছর আগে তিনি বলে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকাতইল লাইলিল মুজলিম। হে আমার উম্মত, তোমরা আমলের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, প্রচুর ভালো আমল করো। ফিতানান কাকাতইল লাইলিল মুজলিম, কেননা তোমাদের সামনে অন্ধকার রাত্রির মতো, ঘুটঘুটে অন্ধকার রাত্রির মতো ফিতনা তোমাদের দিকে ধেয়ে আসছে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, এমনভাবে ফিতনা তোমাদের কাছে ধেয়ে আসছে যে তোমরা ফিতনায় পড়ে সকালে একজন মুমিন থাকলে সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে, আবার সন্ধ্যায় মুমিন থাকলে সকালে সে কি কাফের হয়ে যাবে। ফিতনা এটা বড় ভয়ঙ্কর একটা শব্দ। এই শব্দের মিনিং কি? ফিতনা শব্দের অর্থ পরীক্ষা, বিপর্যয়, বিশৃঙ্খলা কিংবা ভয়াবহতা। বর্তমান সময়ের একটি অন্যতম ফিতনা বা পরীক্ষা গোটা পৃথিবীর সমস্ত মানুষের উপর রয়েছে। সব থেকে বেশি ভয়ঙ্কর পরীক্ষা বা ফিতনা, আলোচনা কিংবা সমালোচনা উভয়টারই মূল কেন্দ্রবিন্দু হলো বর্তমান সময়ে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এই যে ফিতনা চলমান সময়ে চলছে বা পরীক্ষা, এটা কেন পরীক্ষা বললাম সেই কথাটা উত্তর দেওয়ার আগে আমরা আগে সহিহ বুখারীর 3158 নম্বর হাদিসটা শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের উপর দুনিয়ার ফিতনা সম্পর্কে ভয় করি, অর্থাৎ দুনিয়ার পরীক্ষা সম্পর্কে ভয় করি। বর্তমান সময়ে দুনিয়ার সবচেয়ে ভয়াবহ পরীক্ষা হলো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা। কেন এটা ফিতনা, কেন এটা পরীক্ষা, কেন এটা ভয়াবহতা? উত্তর একটাই, সেটা হলো আজকের বিশ্বের আলোচিত সমালোচিত সব কিছুর ঊর্ধ্বে উঠে আপনি আমি একটু এআই কে নিয়ে চিন্তা করি তো, এই এআই সফটওয়্যারটাকে নিয়ে আমরা একটু ভাবি, দেখি, একটু পর্যালোচনা করি। দেখেন, অর্থনীতি, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা ধর্মীয় অঙ্গন, সমস্ত ক্ষেত্রে কিংবা যুদ্ধ বিগ্রহ একটা অন্যতম অবদান রাখছে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কথাটা শুনতে আপনাদের অনেকে আমার সাথে আপনারা অনেকে একমত হতেও পারেন, নাও হতে পারেন। আপনারা এর ব্যাপারে আমি কথা বলছি এই জন্য সবাই আমার কথা একমত হবেন না ঠিক, কিন্তু আপনি আমি গভীরভাবে যদি ধর্মীয় অঙ্গন থেকে দৃষ্টিপাত করি তাহলে স্পষ্ট বুঝতে পারবেন এটা অন্যতম একটা পরীক্ষা কিংবা ফিতনা। কেন পরীক্ষা? সর্বক্ষেত্রে, অর্থনীতি বলেন, ধর্মীয় বলেন, রাজনৈতিক ক্ষেত্রে কিংবা যুদ্ধ বিগ্রহ, সর্ব অবস্থায় এটা এমন একটা অবদান রাখছে যে কোনটা সঠিক কোনটা বেঠিক এটা জাস্টিফাই করার যে একটা অবস্থা, জাস্টিফাই করার যে ক্ষমতা, এটা আজকে সাধারণ সাধারণ থেকে সাধারণ মানুষের মধ্যে পাওয়া যাচ্ছে না। সুতরাং এর মাধ্যমে আজকে যেটাই সামনে আসছে সেটাকেই সত্য বলে বিশ্বাস করে ফেলা হচ্ছে। সুতরাং আপনারাই বলেন, এটা কি একটা পরীক্ষা নয়? ধর্মীয় অঙ্গন থেকে আপনি বিষয়টা নিয়ে একটু গভীরভাবে পর্যালোচনা করেন। আমরা তো মুসলমান এবং আত্মসমর্পণকারী জাতি, তো আমরা আল্লাহ রব্বুল আলামিনের আইনের সামনে আত্মসমর্পণ করব, এটাই আমাদের মূল স্বকীয়তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন কারিমে সূরা বানু ইসরাঈলের 36 নম্বর আয়াতে কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই সেই বিষয় সম্পর্কে তুমি আগ বাড়িয়ে যেও না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, কেননা চোখ, কান এবং হৃদয়, অর্থাৎ শ্রবণ, দৃষ্টি এমনকি হৃদয়ের অনুধাবন, এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে হাসরের ময়দানে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে। আজকে বলেন তো, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা AI এর মাধ্যমে যতগুলো বিষয় আমাদের সামনে আসছে, কয়টা বিষয় আমরা জাস্টিফাইয়ের মাধ্যমে গ্রহণ করছি? ক্ষেত্র বিশেষে এমন হচ্ছে যে আমরা ধর্মীয় সেক্টরের অনেক ইম্পর্টেন্ট সাইটগুলো AI থেকে সমাধান নিচ্ছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আমরা সমাধান নিচ্ছি। নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এই বিষয়ে সমাধান দেন নাই পবিত্র কোরআন কারিমে? পবিত্র কোরআন কারিমের সূরা আম্বিয়া 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। কাদেরকে? জ্ঞানীদেরকে, যারা এই বিষয়ে অভিজ্ঞ। আজকে দেখেন মানুষ ধর্মের একটা বড় বড় সেক্টর সম্পর্কে, আকীদা, ফিক, তারপরে গভীর গভীর মাসআলা, এগুলো আজকে আলেমদের দ্বারস্থ হচ্ছে না মানুষ।
মুফতি সাহেবদের কাছে যাচ্ছে না মাসালার জন্য, বাস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর মাধ্যমে তারা ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাইটগুলো এআই থেকে সমাধান নিচ্ছে। আমার প্রশ্ন, এআই যে বিষয়টা সমাধান দেয়, এটাই কি চিরন্তন সমাধান? এটাই কি চূড়ান্ত সমাধান? আর এটাই কি সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতের সমাধান? কশিনকালেও নয়। বরঞ্চ এখানে যা এই এআই এর পিছনে যে সমস্ত পশ্চিমা বা দাজ্জালি ফিতনা কাজ করে, সেই ফিতনা থেকে যেটা সমাধান দেওয়া হবে, যেভাবে মাইন্ডকে নিয়ন্ত্রণ করা হবে, যেটা বুঝিয়ে দেওয়া হবে, শিখিয়ে দেওয়া হবে, ওইটাই সে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে শিখাবে। আর এটাই তো ফিতনা, এটাই তো পরীক্ষা, এটাই তো ভয়াবহতা। দ্বিতীয় বিষয়ে আসেন, ধর্মীয় অঙ্গন থেকে আরেকটা সেক্টর হলো অহংকার। এর মাধ্যমে আজকে মানুষ অহংকারী হয়ে যাচ্ছে, দাম্ভিক হয়ে যাচ্ছে। মানুষের চিন্তা চেতনা দিন দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে দ্বারস্থ হওয়া থেকে নিজের প্রতি, নিজেকে অনেক কিছু মনে করার প্রতি মানুষ ধাবিত হয়ে যাচ্ছে। নাউযুবিল্লাহ। মানুষ ক্ষেত্র বিশেষে ভাবছে যে ঈশ্বর যা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করতে পারে, মানুষও আজকে তাই করতে পারছে। নাউযুবিল্লাহ। দেখেন, এই বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে মানুষ টুকটাক বৃষ্টি কখন আসবে, কি কোন জায়গায় ঝড় তুফান হতে পারে, কোন জায়গায় প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, কি হতে পারে, আগাম টুকটাক কিছু বিষয় মানুষ জানতে পারছে। আর এই জানাটাও তো আল্লাহর তরফ থেকেই দেওয়া জ্ঞান, কিন্তু মানুষ এটা স্বীকার করছে না। অর্থাৎ প্রযুক্তির ফলে, এমনকি বর্তমান সময়ে সবচেয়ে ভয়াল থাবা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ইউজের ফলে মানুষ দিনকে দিন দিনকে দিন ঈশ্বর কিংবা রবের সঙ্গে চ্যালেঞ্জের পথে আগ বাড়াচ্ছে, চ্যালেঞ্জের পথে হাঁটছে। নাউজুবিল্লাহ। আর এটা চূড়ান্ত পর্যায়ের কুফুরি, চূড়ান্ত পর্যায়ের ধর্ম বিমুখতা। তৃতীয় দৃষ্টিকোণ থেকে তাকিয়ে দেখেন, মানুষ আধ্যাত্মিকতাকে হারাচ্ছে। অর্থাৎ জ্ঞান নিচ্ছে ঠিক, কিন্তু আধ্যাত্মিকতা নয়। এই জ্ঞানের মধ্যে কোনো রুহানিয়াত নাই, এই জ্ঞানে না আছে কোনো রুহানিয়াত, বরং এই জ্ঞানটা এমনভাবে মানুষের কাছে আসছে আর মানুষ এটার ফিতনায় পড়ে পড়ে আস্তে আস্তে কেমন যেন জ্ঞানের অপব্যবহার করা শুরু করছে। এখন আসুন, এই যে বর্তমান সময়ে এআই এর প্রচুর ব্যবহার, এই ব্যবহারটা আমাদেরকে আরেকটা দৃষ্টিকোণ থেকে একটা গভীর বিষয় আমাদেরকে নক দেয়। সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে, বিশেষ করে আখিরুজ জামান বা শেষ জামানার যে ফিতনার হাদিসগুলো, এগুলো আমরা পর্যালোচনা করলে পাই, দাজ্জাল পৃথিবীতে যখন আসবে, সে এসে এমন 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 কাজ সে সম্পাদন করবে পৃথিবীর মধ্যে যে মানুষ বিস্মিত হয়ে যাবে, হতবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে মানুষ। সে মৃতকে জীবিত করে ফেলবে, জীবিতকে মৃত করে ফেলবে। সে এমন কিছু তৈরি করবে যে মুহূর্তের ভিতরে সব কিছু তার হাতের নাগালে থাকবে। আজকে এর দিকে আপনি তাকিয়ে দেখেন, আস্তে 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 সব কিছুর উপর তার নিয়ন্ত্রণ চলে যাচ্ছে।
এমনও দেখা যাচ্ছে যে একজন মানুষ যেটা করতে, যেই কাজটা মানুষ করতে পারে, মানুষকে দিয়ে করা সম্ভব, সেই কাজটা আজকে একটা কৃত্রিম বুদ্ধিমত্তায় সেই কাজটা মুহূর্তের ভিতর সম্পাদন করে দিচ্ছে। তাহলে কি এটা সেই দাজ্জালের ফিতনার এই স্থলাভিষিক্ত অর্থ রাখে না? এটা কি একটা দাজ্জালের ফিতনা হতে পারে না? এরই বা নিশ্চয়তা কি? এরই বা নিশ্চয়তা কি? এটা কি একটা ধোঁকা নয়? এটা কি একটা ফিতনা নয়? আর এটা কি এমন নয় যে ভয়াবহ একটা পরীক্ষা? এখন আসুন তাহলে বর্তমান সময়ের যে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটাকে আমরা ইউজ করব, এটাকে আমরা ব্যবহার করব, বা এটা সম্পর্কে আমাদের এখন করণীয় কি? এর উত্তর দুইটা। প্রথম নম্বর উত্তর হলো AI এটা কি ফিতনা কি ফিতনা নয়? যদি এটা সত্যি ফিতনা হয়, আর এটা নিশ্চিত ফিতনা, এটা একটা পরীক্ষা, যদি এটা ফিতনা হয়ে থাকে তাহলে যত সম্ভব এটা থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখা, বিশেষ করে ধর্মীয় সেক্টরগুলো, ধর্মগুরু যারা আছে তাদের মাধ্যমে সমাধান করা, সমাধানের পথে আগানো। আর প্রয়োজন ভেদে প্রযুক্তির ব্যবহার যদি করতেই হয় তাহলে এটাকে ইউজ করা এমনভাবে যেন কোনো প্রকারের ধর্মীয় অনুভূতিতে আঘাত না আসে। দুই নম্বর বিষয় হলো AI আমি ইউজ করব কখন, কিভাবে? এটার দুই নম্বর উত্তর হলো যদি এটা ফিতনা না হয়, প্রযুক্তির উন্নত ব্যবহার হয়, তাহলে আমি আপনি এটাকে এমনভাবে ইউজ করব যেন এটাকেই চূড়ান্ত মনে না করি। দুনিয়া ব্যবহার করতে, দুনিয়া জানতে খারাপ নয়। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরা রুমের 7 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, যে তারা দুনিয়ার বাহ্যিক সবকিছু জানে কিন্তু আখিরাত সম্পর্কে তারা গাফেল। আমি আপনি যেন প্রযুক্তির ব্যবহারের ফলে দুনিয়ার সবকিছু সম্পর্কে জানলাম, কিন্তু আমি আপনি যেন আখিরাতকে ভুলে না যাই। আমি যেন এটা মনে রাখি যে আমার সবকিছুর মূল হলো আখিরাত, আমার সবকিছুর মূল হলো আল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করছি। আমার এত জাস্টিফাই, এত গবেষণা, এই সব কিছুর মূল কেন্দ্রবিন্দু যদি হয় দুনিয়া, তাহলে আপনি আমি ধোকায় পড়ে যাব, ফিতনায় পড়ে যাব। এই AI আমাদের জন্য দুর্ঘটনা কিংবা আমাদের জন্য একটা ধ্বংসাত্মক কারণ হয়ে দাঁড়াবে। ক্ষেত্রবিশেষে এটা আপনার আমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। কিন্তু আপনি আমি যদি এটাকে সঠিকভাবে ইউজ করি, আর এটাও যদি মাইন্ডে সেট আপ করতে পারি যে AI এর মাধ্যমে যা আসবে সেটাই সঠিক নয়, বরং জাস্টিফাইয়ের কি আছে, রাস্তা আছে, আমি আরো ভালোভাবে জাস্টিফাই করব, আরো ভালোভাবে যাচাই বাছাই করব, আরো ভালোভাবে গবেষণা করব। আসছে বাস ভালোভাবে যাচাই বাছাই না করে গ্রহণ করে ফেললাম, এটা চূড়ান্ত পর্যায়ের ভয়াবহ ব্যাপার ধর্মীয় ক্ষেত্রে এবং ব্যক্তিগত ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই।
এই জন্য আসুন আমরা বর্তমান সময়ের ভয়াবহ যে আধুনিক ফিতনাগুলো আছে, এই ফিতনাগুলোর মোকাবেলা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে আমরা করি এবং আল্লাহর কাছে সর্বোপরি সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে দাজ্জালের যতগুলো ফিতনা আছে এই সমস্ত ফিতনা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং এর মাধ্যমে আমরা সহ আমাদের পরের প্রজন্ম যেন কোনো ধ্বংসাত্মক পথে না যায়। বিশেষ করে যদি এটা ধ্বংসাত্মক হয়েই থাকে তাহলে আল্লাহ যেন আমাদেরকে এর থেকে বিমুখ করে দেন, আল্লাহ যেন আমাদেরকে আরো উত্তম এমন কিছু দান করেন যেটার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আরো এক ধাপ অগ্রসর হতে পারবো, নাজাতের পথে এক ধাপ অগ্রসর হতে পারবো। এজন্য আমরা সবাই আল্লাহর কাছে বেশি বেশি হেদায়েতের দোয়া করব, দোয়া করব আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কাও ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলাও ওয়ারযুকনা ইজতিনাবাহ। আল্লাহ আপনি আমাকে হক চিনান, হকের পথে আমাকে পরিচালিত করেন এবং বাতিল পথ থেকে আমাকে আপনি দূরে সরিয়ে দেন, বাতিল পথ পরিহার করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।